নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। গুপি সাঁকড়ার বরাত ফিরেছে। রায়মোহনের দৌলতে দু চারটি বড় বড় মানুষের বাড়ির কাজ ধরবার ফলে বিশেষ সমৃদ্ধি ঘটেছে তার। আর সে আগেকার মতন সন্ধেবেলায় দুর্গাপিদিম জ্বালিয়ে একা একা হাপড় চালায় না। এখন তার দোকানে 5-6 জন কর্মচারী খাটাখাটানি করে। সে নিজে উঁচু জাজিমের ওপর বসে আরামে গড়গড়া টানে। ধন বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার শরীরে মেদ বৃদ্ধিও হয়ে চলেছে সমান তালে। মুখমণ্ডলেও দেখা দিয়েছে বেশ একটা তেল চুপচুপে ভাব। সমাজে মান বাড়াবার জন্য গুপিও এখন রামবাগানে একটি পশ্চিমা মেয়ে মানুষ রেখেছে। অনেকদিন পর রায়মোহন এলো তার দোকানে। দীর্ঘকায় রায়মোহনের এখন আর ছাতে মাথা ঠুকে যাবার ভয় নেই, কারণ গুপি তার পুরনো দোকান ঘর ভেঙে নতুন পাকা বাড়ি বানিয়েছে। দেওয়াল জোড়া বেলজিয়ান আরসি, সামনে লোহার গেট। রায়মোহন সাধারণত আসে দোকান বন্ধ হবার মুখটায়, যখন আর খদ্দেরপাতি থাকে না। আজও গুপি সাঁকড়া যখন তার কর্মচারীদের বিদায় করছে, সেই সময় সে এসে উপস্থিত হলো। গুপি তাকে খাতির দেখাবার জন্য দাঁড়িয়ে উঠে হৈ হৈ করে উঠল, আসুন আসুন ঘোষাল মশাই, আসতে আজ্ঞা হোক, বসতে আজ্ঞা হোক। ওরে পান নিয়ে আয়, গড়গড়া নিয়ে আয়, ঘোষাল মশাইয়ের জুতো জোড়া ওপাশে রেখে দে। রায়মোহন জাজিমের ওপর বাবু হয়ে বসে একটি বেশ বড় রকমের উদ্গার তুলে বলল, এক ঘটি জল খাওয়া তো বাপ, ঘি খেতে খেতে বায়ু রোগ ধরে গেল। গুপির আদেশে এক ছোকরা কর্মচারী এক কাঁসার ঘটি ভর্তি জল নিয়ে এলো। আলগোছে রায়মোহন তার জলটুকু শেষ করে ফেলে আরেকটু উদ্গার তুলে তৃপ্তির সঙ্গে বলল, আহ! গুপি জিজ্ঞেস করল, কোথায় এত ঘি খেলেন ঘোষাল মশাই? রায়মোহন বলল, আর বলিস কেন, এক একজন বড় মানুষ মরে আর তাদের শ্রাদ্ধ খেতে খেতে আমাদের পেটের ব্যামও ধরে যায়। গুপি বলল, আপনারও আহারে অরুচি, এ যে দেখছি অগ্নিরও অগ্নিমান্দ। বয়স হলো রে গুপি, আর তেমন খাওয়ার ঢক নেই। তা কার ছেড়াদ্দে এত খেলেন? কেন, রামকমল সিংহের ছেড়াদ্দে তোর নেমন্তন্ন হয়নি? হ্যাঁ তা তো হয়েছে, আমি ভাবলুম বুঝি আবার কেউ মারা গেল। রামকমল সিংহ মারা যাওয়ায় মনে বড় দাগা পেয়েছি রে, বড় দিলদার মানুষ ছিল, এমনটি আর হবে না।
আহা, সে কথা কি আর বলতে, মহাদেব তুল্য লোক, কোনোদিন দর কষাকষি করেননি, ভালো মালের কদর বুঝতেন। যেন একটি নক্ষত্র খসে গেল। তা যা বলেছিস, কারুর কাছে কখনো হাত পাতেনি রামকমল সিংহী, সব সময় উপুড় হস্ত, তাতেও অগাধ সম্পত্তি রেখে গেছেন। আর দেশের কি হালচাল বলুন ঘোষাল মশাই? বড় খারাপ রে, বড় খারাপ। মানে মানে লোকেরা চলে যাচ্ছে, এখন যত চ্যাংড়াদের উৎপাত, জাত ধর্ম আর কিছুই রইল না, দেশটা রসাতলে যাবে এবার। আমাদের মহল্লাতেও এক কালেজি ছোকরা গত পরশু কেরেস্তান হয়েছে। এভাবে যদি ভদ্রঘরের ছেলেরা কেরেস্তান হয়ে যায়, আরে কেরেস্তান হবে সেটা আশ্চর্য কিছু নয়। হাজার হোক রাজার জাত, যদি জোর করে নিজের পাতে ঝোল টানে তাতে করার কিছু নেই। কিন্তু হিন্দুরাই যে হিন্দুদের ইয়েতে হুড়কো দিচ্ছে, পিরিলি বামুনরাই দেশটা সব বিনাশ করে দিলে। দ্বারকানাথ ঠাকুর বিদেশে বেঘোরে মলো, শুনলুম নাকি তেনার সব দাহ পর্যন্ত হয়নি, বিলেতের মাটিতে নিচে পুঁতে রেখেছে, তার ওপর দিয়ে ম্লেচ্ছ সাহেবরা হেঁটে চলে বেড়াচ্ছে। ভাবো একবার কাণ্ডটা, অত বড় মানে লোক মরার পর ছেলের হাতে মুখে আগুনটা পর্যন্ত পেলে না। দেবেন ঠাকুর তো বাপের শ্রাদ্ধটাও করলে না। ছি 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 ছি। তারপর দেবেন ঠাকুর এখন চেলা চামুন্ড নিয়ে চারিদিকে হামলে বেড়াচ্ছে, বলছে আমাদের ঠাকুর দেবতা কিছু নেই, বেদ নাকি চাঁড়ালেও শুনতে পারে। ছি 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 ছি। বামুন কায়েত সুদ্দুর গা ঘেঁষাঘেঁষি করে পংক্তি ভজনে বসে। ছি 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 ছি। আজই দুপুরে কি দেখে এলুম জানিস, পটল ডাঙ্গার মোড়ে একটা ছোঁড়া, কালেজে পড়া ছোঁড়াই মনে হলো, সে বিস্কুট খাচ্ছে। বিস্কুট কি? বিস্কুট জানিস না? ওই যে একরকম আটা ময়দা গোলা শুকিয়ে গোল গোল চাকতি বানায়, মুসলমান আর ফিরিঙ্গিদের দোকানে বিক্রি হয়। দেখিনি কখনো। সাহেবের শিকনি না মেশালে সে জিনিসের তার হয় না। মুসলমান কারিগরে রোজ দুবেলা সাহেব পাড়ায় গিয়ে মদ্দা মাগিদের শিকনি নিয়ে আসে ডালায় করে, তারপর তা আটা ময়দা গোলার সঙ্গে মেশায়, আরও পেঁয়াজ রসুন কতকে মেশায় কে জানে। তার উপর মুসলমানরা দাঁড়িয়ে পা দিয়ে ডলে খুব করে তারপর তৈরি হয় বিস্কুট। সেই জিনিস হিন্দু ছেলেরা খাচ্ছে। আজ দেখলুম তিনটে ছোঁড়া এ ওকে ঠেলাঠেলি করছে, এই তুই বিস্কুট খেতে পারবি? 1 টাকা বাজি। অমনি একটা ছোঁড়া দৌড়ে গিয়ে বিস্কুট কিনে কচর মচর করে খেতে লাগলো রাস্তার মধ্যে সবার সামনে। ছি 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 ছি।
এসব কাদের শিক্ষা? ওই ব্রহ্ম হারামজাদারাই তো শিখুচ্ছে। ব্রহ্ম হতে গেলে সেরি আর বিস্কুট খেতে হয়, ওই খেয়ে তারা উদ্ধার হয়ে যায়। বলেন কি? দোকানের কয়েকজন কর্মচারী এইসব বাক্যালাপ গভীর বিস্ময়ের সঙ্গে শুনছিল। রায়মোহন কথা থামিয়ে তাদের তাড়া লাগিয়ে বলল, বাড়ি যাও বাপধনেরা, এবার বাড়ি যাও। তারা বেরিয়ে যাবার পর গুপির দোকানে ঝাঁপ ফেলে দিয়ে বলল, ঘোষাল মশাই, আজ একটা অদ্ভুত মানুষ দেখলুম। অমন আমি কখনো দেখিনি। মানুষ না পুতুল তা বোঝা যায় না। মনে হয় যেন পুতুলই গুড়গুড়িয়ে হাঁটে আর ওয়াও ওয়াও করে কথা বলে। তাকে সাহেবদের মতন দেখতেও না, আবার হিন্দুস্তানের সঙ্গেও মিল নেই। গায়ের রং হলদে মতন, খুব বেশি লম্বা চওড়া নয়, মাথায় আবার মস্ত বড় বেনি। সে মেয়ে ছেলে না বেটা ছেলে তাও বোঝবার জো নেই। রায়মোহন বলল, বুঝেছি, ও তো চায়না ম্যান। তুই আগে দেখিসনি কখনো? ওরা তো অনেক দিন থেকে আসছে। আছু নামে একটা চায়নাম্যানের নামে অছিপুর গ্রাম হয়ে গেল। ওরা একটা চিনির কল বানিয়েছে। এখন তো চায়নাম্যান অনেকেই চেয়ে দেশে। আমি কিন্তু বাপের জন্মে দেখিনি। আমার দোকানে আজ এসেছেন লণ্ঠন বেচতে, একটা কথাও বোঝার উপায় নেই। হিমালয় পর্বতের ওপাশে চীন দেশ, ওরা সেখান থেকে এসেছে। সে দেশের মাগি মদ্দা সব দেখতে একরকম, সবাইকে দেখতে একরকম, ঠিক যেন যমজ। দেশ শুদ্ধ সব লোক যমজ। কি সর্বনেশে দেশ রে বাবা! তা ওরা হিমালয় পাহাড় ডিঙিয়ে এলো কি করে? পাহাড় ডিঙিয়ে কি আর আসতে পারে? হিমালয় পাহাড় ডিঙানো মানুষের সাধ্যই নয়। বাবা মহাদেবের চেলারা সে জায়গায় সর্বক্ষণ পাহারা দিচ্ছে। ওরা এসেছে জাহাজে। রুস্তমজিদের জাহাজ চলে চীন দেশ পর্যন্ত। আসবে আসবে, আরও কত রকমের লোক আসবে দেখবি। গুড় থাকলেই পিঁপড়ে ছুটে আসে। এখন কলকাতা শহরে ছড়ানো যে অনেক গুড় আর মধু। জাহাজ ঘাটায় দেখগে যা, কত হরেক জাতের মানুষ আর কত কিচিরমিচির ভাষা। একটা মুস্কো জোয়ান দেখলুম, তার গায়ের রং কি কালো, যেন বাদুড়ে রং মেখেছে। ওরা হলো গে কাফরি। তারপর দেখলুম গ্রিক, সে মোগল পাঠানদের চেয়েও দড় চেহারা। ওরা আসে সেকেন্দার শাহর দেশ থেকে। সেকেন্দার শাহর নাম শুনেছিস? আগে না। তুই এখনো মুখী রয়ে গেলি। আবার শুনছি নাকি রুশিরা কলকাতার ওপর হামলা করবে। একটা জিনিস দেখলাম বটে, সবাই জানতো ইংরেজ সাহেবরা কারোকে ভয় পায় না। এখন দেখছি ইংরেজ ব্যাটারাও রুশিদের ভয় পায়। যখন তখন রব উঠে যে রুশিরা আসছে। কোনো আপিসে একবার রুশিদের কেউ নাম করলে হলো, অমনি সাহেব শুভরাত্রি রিং করে লাফিয়ে ওঠে। সত্যি যদি রুশিরা আক্রমণ করে তাহলে ইংরেজরা পোঁ পোঁ করে পালাবে।
সত্যি আসবে নাকি রুশিরা? আসতেও পারে, শুনেছি তো রুশিরা মস্ত বীর। জগমোহন সরকারের বৈঠকখানায় একদিন কথা হচ্ছিল, সবচেয়ে ভালো বেরান্ডি তৈরি হয় যে দেশে, তার নাম ফরাসি দেশ। ফরাসি জাতের লোক দেখেছিস তো, চন্দননগরেই রয়েছে। সে দেশে নেপো নামে একটা লোক ছিল, তার মতন বীর নাকি পৃথিবীতে আর জন্মায়নি। সেই নেপোর নাম শুনলেও ইংরেজিরা ভিড়মি খায়, জ্যান্ত মানুষ চিবিয়ে খেয়ে ফেলতো নেপো। সেই রকম বীরও রুশিদের কাছে ঘায়েল হয়ে গেছে। 2 লাখ না 5 লাখ কত যেন সৈন্য নিয়ে নেপো গেছিল রুশিদের সঙ্গে লড়তে, সব সেখানে মাটি পোতা হয়ে গেল। নেপো একলা পালিয়ে বেঁচেছিল। বাবা, সেই রুশিরা আসবে, আবার যুদ্ধ হবে। আমরা হলুম গে উলু খাগড়া, রাজা রাজা যুদ্ধ হবে, তাতে তোর আমার কি? বড়জোর ইংরেজ রাজার বদলে রুশি রাজা আসবে। তেনারা আবার কেমন কাঁচা খেগো দেবদা হবেন গে কে জানে। যখন আসবে তখন দেখা যাবে। এবার কাজের কথা বলি। মালপত্র কিছু এনেছেন নাকি? ট্যাঙ্ক থেকে একটি গেঁজে বার করলো রাইমোহন। তারপর হাস্যময় মুখে বলল, বুড়ি ঠাকুমার বাক্স প্যাঁটা ঘাঁটতে ঘাঁটতে বেশ কিছু সোনাদানা পেয়ে গেলুম রে। তখনই বুঝলুম তোরই বরাত খুলল, এসব তো তোরই ভোগে পড়বে। গুপিও হেসে বলল, আপনার ঠাকুমা যে দেখছি অক্ষয় ধন, এর আগেও তেনার প্যাঁটরা ঘাঁটতে ঘাঁটতে অনেক কিছু বেরিয়েছে না? কত বড় বাড়ির মেয়ে ছিলেন তিনি, হাত ঘুরলেই সোনাদানা ঝরে পড়ত আর হাসলেই মুক্ত। সেসব ছিল তার বয়সকালে, আমি তো চোখেও দেখিনি, শুনেছি শুধু। রায়মোহনের গেঁজে থেকে বেরুলো এক ছড়া হার আর দুটি আংটি। গুপি বলল, চেনা চেনা লাগে যেন, এ হাড় ছড়া মনে হচ্ছে যেন আমিই বানিয়েছি। রায়মোহন কৃত্রিম ধমক দিয়ে বলে উঠল, চোখের মাথা খেয়েছিস নাকি? আমার ঠাকুমার হার তুই কি করে বানাবি রে বেটা? আজকালকার মতো ফিনফিনে নয়, সেকেলে জিনিস, এসব আর চেকনাই আলাদা। যাই বলুন ঘোষাল মশাই, হাতে নিলেই যেন মনে হচ্ছে এ আমার নিজের হাতের কাজ। এক হতে পারে তোর ঠাকুরদা বানিয়েছিল, আমার ঠাকুমার জিনিস তোর ঠাকুরদা বানাবে তাতে আশ্চর্য কিছু নেই, সেই জন্যই তোর চেনা চেনা লাগছে। সেটা একটা কথা বটে। আর এই আংটির পাথরটা পামারস্টোন কোম্পানি বাজারে ছেড়েছে এই 2 বছর। আরে পামারস্টোন কোম্পানিরও তো ঠাকুরদার কোম্পানি ছিল, ছিল না? সে আমলে কি লোক আংটিতে পাথর বসাতো না? নে নে, তোর অত কথায় কাজ কি, ওজন কর, ওজন কর। যথারীতি এই প্রকার কৌতুক ও দর কষাকষি চলল কিছুক্ষণ। দাম বেশ ভালোই পাওয়া গেছে। নগদ টাকা গুনে নিয়ে পুনরায় সেই গেঁজেতে ভরে টাকা ট্যাঁকে গুজল রায়মোহন। তারপর দুজনে একই সঙ্গে বেরুলো দোকান থেকে।